এমন আমাদের অনেক সময় হয় যে অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যখন মেসেঞ্জারে চ্যাট করে তখন অনেক সময় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে যে তোমার একটা ছবি দাও, পিকচার দাও, গার্লফ্রেন্ডকে বলে যে আমি এখনই ডিলিট করে দেবো, একবার দেখি ডিলিট করে দেবো। কিন্তু আপনার যদি মনে সংশয় থাকে যে না ওই পাশের লোকটা ডিলিট করবে না, স্ক্রিনশট নিবে, সেভ করে রাখবে কিংবা কাউকে ফরওয়ার্ড করবে, বা শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে না, অন্য ক্ষেত্রেও যদি হতে পারে যে আপনি কোনো পিকচার কাউকে পাঠাতে চাচ্ছেন কিন্তু আপনি চাচ্ছেন যে সেজন্য একবার দেখে দ্বিতীয়বার যেন না দেখতে পারে, কোনো স্ক্রিনশট না নিতে পারে বা কোনো কাউকে ফরওয়ার্ড না করতে পারে, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এখনই শেয়ার করে দিন।
সরাসরি মেসেঞ্জারে চলে আসলাম। এই যে দেখুন আমি আমার ফ্রেন্ডের সাথে আমি চ্যাট করতেছি, তো আমি তাকে মনে করুন একটা ছবি পাঠাবো। জাস্ট আমরা এখানে যে আইকনে ক্লিক করে জাস্ট আমরা এখান থেকে ছবি একটা সিলেক্ট করলাম। তো এখানে ছবি সিলেক্ট করার পরে আপনারা যে এই যে ডান সাইডে সকলে কেউ সেন্ড বাটনে ক্লিক করে দেন, তাহলে কি যে এরকম ছবির মতো ছবি চলে যায়। কিন্তু আপনি জাস্ট কি করবেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করলে এখানে একটা অপশন আপনারা দেখতে পারবেন যে view once, এইখানে 3 নম্বর একটা অপশন দেখতে পারেন, এটা ওয়ান্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আসল খেলাটা দেখুন যে send media that can only be viewed once, অর্থাৎ একবার সে দেখতে পারবে এবং সে কি বলতেছে see it once and then it's gone, একবার সে দেখার পরে এটা চলে যাবে। নো স্ক্রিনশট অর ফরওয়ার্ডিং, সে স্ক্রিনশট নিতে পারবেন, ফরওয়ার্ড করতে পারবে না। তো ওকেতে ক্লিক করলাম, এটা অন হয়ে যাবে। করার পরে দেখুন কেমন দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে ফটো, ভালো করে খেয়াল করুন, ক্লিক করলে জাস্ট আপনার ফটোটা সে একবার দেখতে পারবে, একবার দেখার পরে আর কিন্তু সে দেখতে পারবে না। দ্বিতীয়বার মনে করেন বের হয়ে গেল, অনলাইন থেকে চলে গেল, পরবর্তীতে যখনই ক্লিক করুক আর কিন্তু পিকচার সে দেখতে পারবে না। তো এটাই হচ্ছে মূলত সেটিংস। এক্ষেত্রে আপনি যে কাউকে এরকম ধরনের পিকচার পাঠাতে পারেন, সে চাইলে এটা ফরওয়ার্ডও করতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, একবারই দেখতে পারবে। খুবই চমৎকার একটা সেটিংস, আশা করি আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।